Hello viewers, Nurul Alam Facebook page ও MM RAZAN Chandpuri YouTube চ্যানেলের পক্ষ থেকে শ্রাবণের শুভ সকালে আপনাদেরকে অত্যন্ত বেদনাদায়কভাবেই একটি এপিসোড তৈরি করে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ নুরুল আলম রাজন। তো আশা রাখি সবাই ভালো আছেন এবং আজকের এই পর্বটি তুলে ধরার মূল কারণই হলো আমাদের অতীত ঐতিহ্যকে আমরা যেভাবে হারিয়ে ফেলেছি, যে কোনো কারণেই হোক সেই ঐতিহ্য আবার আমাদের কাছে কিভাবে ফিরে আসে এবং কতটুকু উপলব্ধি করতে পারি, এই বিষয়ই তুলে ধরার জন্য আজকের আমার এই কন্টেন্ট তৈরি করা। তো ভিউয়ার্স, আজকে আমার এই কন্টেন্ট তৈরি করার মূল বিষয় পাদ্য হলো আমাদের পত্রিকা নিয়ে। আমাদের যে দৈনিক পত্রিকাগুলো আমরা পড়ি সেই পত্রিকা নিয়ে। একসময় আমি ছিলাম একজন সংবাদকর্মী, সেটা 2007 সাল পর্যন্ত আমি কন্টিনিউ করেছি। তারপরে বিদেশ চলে যাওয়ার পরে আর সাংবাদিকতা করা হয় না, কিন্তু পেশা ও নেশা দুইটা কোনোটাই ছাড়িনি, এখনও করে যাচ্ছি, কিন্তু ভিন্নভাবে। আর আমার বাবা ছিলেন একজন বিশিষ্ট সাংবাদিক, মরহুম MMA Baten. তো যে কথা বলছিলাম, এই যে পত্রিকা দেখেন, আজকে দেশের এই ক্রান্তি লগ্নে আমরা যখন ইন্টারনেট ব্যাহত হয়েছি, ইন্টারনেট ব্যবহার করতে পারছি না, কিভাবে দেশের খবর নিব, বিদেশের খবর নিব, টোটাল খবর নেওয়ার জন্য বেকুল হয়ে পাগল হয়ে আজকে এই পত্রিকা কিনতে বাধ্য হলাম। যে পত্রিকা একসময় আমাদের প্রতিনিয়ত কিনে পড়াটাই আমাদের সংস্কৃতির একটি বৈশিষ্ট্য ছিল, আজ তা হারিয়ে গেছে। আমরা এখন ইন্টারনেটে আসক্ত হয়েছি। আমাদের অনলাইনের মাধ্যমে আমরা এত দ্রুততার সহিত আমাদের মনোনিবেশ অন্য খাতে প্রবাহিত হয়ে গেছে যে বুঝতেই পারছি না যে কবে পত্রিকা কিনেছি। আজ প্রায় মনে হয় প্রায় 8-10 বছর পর আমি পত্রিকা কিনলাম, তো কিনতে বাধ্য হলাম। আসলে দুঃখের বিষয়, এটা দুঃখের বিষয়। তো যাক, সবাই ভালো থাকবেন। এই যে আমি পত্রিকা কিনেছি, সারা দেশ অচল, কোটা আন্দোলনের সেই আন্দোলনের কারণে সারা দেশ যেখানে অচল। আমার মা বলছে, আমার মা আজকে বললো যে বাবা একটা পত্রিকা কিনে আনিস, আমি একটা পত্রিকা পড়বো, কারণ বাসায় তো আর কোনো কাজই করতে পারতেছি না। আজকের পরে যে ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করে সময় কাটাবো সেটাও আজ বন্ধ, আর একটা পত্রিকা কিনে আনিস। তো মায়ের এই কথাটা উপলব্ধি করে কিন্তু আমি এ বাজারে এসেই প্রথমে পত্রিকাটা কিনলাম। লোকাল পত্রিকা কিনতে চেয়েছিলাম, কিন্তু আমাদের লোকাল কোনো পত্রিকা এখন প্রকাশনা হচ্ছে না এই যে আন্দোলনের কারণে, সেই জন্য আর লোকাল পত্রিকা সংগ্রহ করা সম্ভব হয়নি। তো বন্ধুরা, আমি একটি জাতীয় পত্রিকা কিনেছি। আপনারা সবাই পত্রিকা কিনবেন এবং এই পত্রিকা কিনে শুধু পত্রিকা কিনবেন এই কারণেই না, পত্রিকা কিনে এই যে একটা আমাদের অতীত সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে টিকিয়ে রাখার জন্য হলো কম বেশ আমরা পত্রিকা কিনব। যতই দেশ ডিজিটাল হোক, অনলাইন প্ল্যাটফর্ম যতই উন্নত হোক, আমাদের এই সংস্কৃতি তো হারিয়ে যেতে আমরা দেব না। কারণ আমি একজন সংবাদকর্মী হিসেবে, আমার বাবা একজন প্রবীণ সংবাদকর্মী হিসেবে, আমার একটা দায়িত্ব যেমন আছে আপনাদেরকে বলার, সেই খাতিরেই বললাম। সবাই আমার পেজটিকে লাইক, ফলো করবেন এবং শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সাথেই থাকবেন, ভালো থাকবেন। একটি শুভ সকালে দেশের এই ক্রান্তি লগ্নে সবাই দোয়া করবেন যাতে এই ক্রান্তি লগ্ন থেকে আমরা বেরিয়ে আসতে পারি। আমাদের এই দেশ এমনি এমনি আসেনি, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক সংগ্রামের পর এসেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।